পেছন তো না। পায়েল
পায়েল একটু
এ মাসে দেব না তোমায়।
এগুলো যদি একটু সাদার উপরে বসাতাম তাহলে আরো বেশি সুন্দর লাগতো দেখতে।
তাও ভালোই আসছে, ভিডিওতে খারাপ আসেনি।
না, কেমন হয়েছে এবার আমার খাবারের রিভিউ দাও।
আমি আর কি বলবো,
এই যে বৃষ্টি হচ্ছিল, তোমরা আসতে পারছো না।
আটকে রাখার মতন ক্ষমতা কারণ নেই।
শোনো, আমাদেরকে আটকে রাখতে তুমি উপরের দিকে, উপরের দিকে, ঠিক আছে? আমরা ঠিক চলে এসেছি। তুমি এত নামছো, এত নামছো, আমরা কিন্তু থেমে নেই, আমরা কিন্তু চলে এসেছি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। ইন্ট্রো দেওয়ার আগে বলে রাখি, আজকের ব্লগটা কিন্তু কেউ স্কিপ করো না, ভীষণ সুন্দর একটা ব্লগ হতে চলেছে। সকালবেলা উঠেই দেখো আগে আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আগের দিন রাত্রে কিন্তু সমস্তটা গুছিয়ে রেখেছিলাম, এখানে মশলা টশলা করে রেখেছিলাম সমস্ত কিছু, চিকেনটা এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই দেখো কন্টেনারে করে কিন্তু সমস্ত ভেজিটেবলগুলো কেটে রেখেছি, আর এদিকে কিন্তু চালটাও ফুটতে শুরু করে দিয়েছে। যা বলাই তো হলো না যে আজকের ভিডিওর যে ব্যাপারটা সেটা আসলে কি। আসলে আমরা একটু পটলাক করছিলাম সবাই, মানে আমরা গ্রুপে যে কজন ছিলাম সবাই বাড়ি থেকে যার যার মতো করে রান্না করে নিয়ে আসবে। তো সেটা আমরা একটা পার্কে গিয়ে আর কি সেখানে বসে খাওয়া দাওয়া করবো, একটু আনন্দ করব, এই আর কি। তো সে তারই আর কি তোড়জোড় চলছিল। গ্রুপে আছি আমি, তমালিকা, পিয়ালি, পায়েল, আমরা হচ্ছে চারজন। তো আমি রান্না করব আজকে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন, আর বাদবাকিরা কী কী রান্না করছে সেটা তোমাদেরকে গিয়েই দেখাবো। কিন্তু রান্না বান্না করার পর দেখতে পেলাম বাইরে কিন্তু প্রচণ্ড জোর বৃষ্টি শুরু হয়েছে। আমাদের যাওয়ার কথা ছিল পায়রাডাঙ্গা মঙ্গলগিরিতে, কিন্তু এতটা বৃষ্টি তার জন্য কিন্তু আমরা যেতে পারিনি। কারণ পার্কের ফাঁকা জায়গাতে বসে মানে সব কিছু নিয়ে বসলাম, আর তখন ধরো ঝমঝম করে বৃষ্টি আসলো, তখন কিছু করার থাকবে না। তার জন্য ভাবছিলাম যে প্ল্যানটা আমরা ক্যান্সেল করব। অনেক কিন্তু ঝড় ঝাপটা পেরিয়ে ফাইনালি আমরা গেছিলাম। কোথায় গেছিলাম, কিভাবে মজা করলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো। দেখো এদিকে কিন্তু চিকেনটা আমার রেডি, সেটা আমি কিন্তু একটা ফয়েলের মধ্যে ভরে নিয়েছি। আর এদিকে কিন্তু ফ্রাইড রাইসটাও আমার প্রায় রেডি। ভেজিটেবলগুলো ফ্রাই করা হয়ে গেলে মোটামুটি তো হয়েই গেল, তাই না বলো? তো যাই হোক, ওপর দিয়ে একটু ব্ল্যাক পেপার ছড়িয়ে দিয়েছিলাম, ব্যাস আমার কিন্তু ফ্রাইড রাইসটা পুরো রেডি। এবার এগুলোকে সুন্দর করে প্যাকিং করে ব্যাগে ভরে নিয়ে কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো।
আজকে আমার মন ভালো না।
তোমার থেকে শুরু করো, তোমার থেকে, তোমার থেকে শুরু করো।
তুমি কি বলবা?
না না, তুমি তোমার দিকে দেখো না।
এই তুমি কি বলবা? আমি স্পিচলেস,
আমার মন ভালো না আজকে, আমার মন ভালো না।
আমার আর কিছু বলার নেই। মানে আমরা এক মাস আগের থেকে প্ল্যানটা করেছি, পুরো পাক্কা এক মাস আগে, কিন্তু কি অবস্থা, সবাই টরি টুপলা নিয়ে।
ঢেলে দিয়ে গেছে ঢেলে।
আমি আমার খাবারের প্যাকেট গুলো ভালো করে মুড়িয়েছি এবং ও বলছে কি এত কিছু নেওয়ার কি দরকার? আমি বলছি কি যে ট্রেনের মধ্যে যদি খাবারের সেন্ট বেরোয় লোকে লোভ মোভ দেয়।
হ্যাঁ, না না, ঠিকই ঠিকই।
কিরে মনা যাচ্ছিস তো? কি অবস্থা,
আজকে ঘটি বেঁকে গেছে আমাদের, বেঁকে গেছে।
পুরো যাবে।
যাচ্ছিস মনা?
যাচ্ছি, ঘটি বেঁকে বেঁকেই যাচ্ছি।
অবশেষে হচ্ছে আমরা এইখানে এসে পড়েছি, ঠিক আছে?
10 টাকা 5 5 গাইজ, ঘটি বেঁকানোর থেকে আমরা সেটা সোজা করার চেষ্টা করছি গাইজ।
এ হ্যাঁ,
চলো
পেছন তো না। পায়েল
পাইলে একটু।
মাসিমণি, মাসিমণি,
এই পায়েল দেখা না এদিকে একটু।
ভর্তি করার জিনিস আছে, পেট ভর্তি করার জিনিস, চারজনের পেট ভর্তি হবে।
লেখা রয়েছে বিমল শাড়ি সেন্টার। আর
এই শাড়ি কত করে?
হলো দিদি, এই যে ওই যে শেড দেখতে পাচ্ছ, ওই শেডের নিচে আমরা যাবো আর কি।
1001 টাকা করে নেবে না?
আমাদের যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, কিন্তু এত বৃষ্টি সকাল থেকে, এত পরিস্থিতি খারাপ, তো তার জন্য আমাদের বাধ্য হয়ে কাছাকাছি মেদে পার্ক, এইটা মানে মেদে জায়গার নাম, এই পার্কেই এসছি আমরা। চলো এই যে এখানে চলে এসেছি, সুন্দর জায়গা। এখানেই এখন আমাদের গার্লস পার্টিটা হবে। গার্লস পার্টি বলা যায়, পটলাক বলা যায়, যা খুশি বলতে পারো।
আর এটা আমাদের
পোস্টারে যে খুকুমনি পোস্টার নিয়ে এসছে,
অ্যাড দিচ্ছি, অ্যাড গাইস, খুকুমণি ভালো কিছুই বলে না।
মরণ দশা। ব্যাস তো আমরা খানিকক্ষণ নাচানাচি করে এবার হচ্ছে খাবার দাবার সব সাজিয়ে নেবো, একটু খেয়ে নেবো কারণ খিদে পেয়ে গেছে। এত সব খাবার দাবারের আয়োজন, ওই জন্য আমরা সকালবেলা কিন্তু কেউ সেভাবে খাইনি, সবাই চা খেয়ে খেয়ে এসেছি। ওইখানে যে স্যালাড কাটা হচ্ছে দেখাও, এই হচ্ছে আমাদের কেকটা,
এই যে কাজের মাসি আমাদের,
এটা হচ্ছে একটা কাস্টমাইজ কেক, দেখো গার্লস পার্টি লেখা হয়েছে এখানটাতে।
ও গার্লস পার্টি,
দারুণ হয়েছে না?
এটা কি সুন্দর করেছে গো।
হ্যাঁ ভীষণ সুন্দর করেছে, আমি যেভাবে ছবিটা দেখিয়েছিলাম আমাকে সেইভাবেই করেছে।
আর টেস্টিও খুব সুন্দর করে। রাখি চলে গেছে, তো আমাদের তখন দেখা হয়নি,
এটা খুব ভালো করেছে, আমার তো মাথায় নেই সত্যি। তো রাখি ছিল,
তো এর জন্য আমাদের চারজনের জন্য চারটে রাখি এনেছি, এখন সেগুলোই পরাবো। না ছবি করে দিলাম।
এটা ফেলে দাও,
ঝোলটা ফেলে দিচ্ছ কেন?
ঝোল প্রচুর আছে।
দেখো এখানে কিন্তু সমস্ত খাবার দাবার সাজিয়ে নিয়ে বসা হয়েছে। Chicken pakora, fried rice, chicken cake, chicken momo, cold drink, salad, মানে অনেক কিছু।
এই হচ্ছে আমাদের সব আজকের আয়োজন। তো বলে দিই এবারে কে কি রান্না করেছে। এই যে টেস্টি টেস্টি মোমো, ও মোমোটা সেন্ট যা বেরিয়েছে না, মোমো বানিয়েছে হচ্ছে এই যে পায়েল, ওকে দেখা ওই যে খুব সুন্দর, ও নাকি খুব সুন্দর মোমো বানায়, এটা আমি শুনেছি।
আর এই যে টেস্টি টেস্টি পকোড়াও, আমার জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। এই যে আমাদের পিয়ালি বানিয়েছে। আর এখানে তোমরা তো জানোই আমি শেয়ার করলাম ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেনটা বানিয়েছে, কেকটা অর্ডার দিয়েছিলাম। আর এখানে স্যালাডও পায়েল কিন্তু নিয়ে এসছে। আর যেহেতু আমাদের তবা বাচ্চা মেয়ে রান্না বান্না কিছু পারে না, তো সেই জন্য ও আমাদের কোলকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছে, ঠিক আছে? ও জলও। চলো এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো আমরা, খুব মজা করবো না সব। এখানে যখন আমরা সব একসঙ্গে থাকি তখন কোনো হচ্ছে গিয়ে কাকিমা টাকিমা কিছু না, সবাই হচ্ছে আমরা বান্ধবী,
বয়সগুলো তো ঠিক সমান সমানই সব।
সমান সমান বয়স, ওই জন্য। এবার নাও তুমি এগুলো দেখে কি।
তারপরে হচ্ছে তোমার ওই ইয়ে কি বলে, সরাই নাও।
Ding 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 ding.
তো দেখো এই কেকটা এবার আমরা সবাই মিলে কেটে নেব। আর বেশ ভালো লাগছে, বেশ অন্যরকম একটু এক্সপিরিয়েন্স হলো। আর এই কেকটা কিন্তু কাস্টমাইজ করে বানানো ছিল, খুব টেস্টি ছিল। এবং কেকটা আমাদের যেহেতু চারজন, ওই জন্য খুব ছোট্ট আর কি করে বানিয়েছিলাম কেকটা। বেশ মজা করেছি। তোমরাও চাইলে তোমাদের ফ্রেন্ডসদের সাথে কিন্তু এরকম একটা দিন সেলিব্রেট করতেই পারো, বেশ ভালো লাগবে।
এটা বানিয়েছে পায়েল, এবারে খেয়ে দেখি। দারুণ। ও
এই বল কেমন কেমন তোমার কেমন?
আমি রোজই
আমি তো অনেক খেয়েছি আর কি বলবো,
ও
অসাধারণ,
ওই মহিলা খায়নি।
ভীষণ ভালো বানিয়েছে, ভীষণ ভালো। 1 2 3।
হুম, হয়ে গেছে।
ইয়ে কই সসটা?
প্রত্যেকটা রান্না কিন্তু দারুণ হয়েছিল, দারুণ। পিয়ালির বানানোর কথা ছিল হচ্ছে চিকেন তান্দুরি, কিন্তু ওর হচ্ছে ঠান্ডা হয়ে যেত, ওই জন্য আর কি ওরা বুদ্ধি করে এটাকে পকোড়া করে নিয়ে এসছে। মানে পকোড়া তো খাওয়া যায়, কিন্তু তান্দুরি চিকেন যদি ঠান্ডা হয়ে যায় তাহলে সেটা আর সত্যিই খাওয়া যাবে না, যার জন্য কিন্তু এইভাবে। আর সমস্ত জোগাড় কিন্তু এখানে আছে, যেমন স্যালাড, তারপরে সস, মানে সব কিছুই আর কি আমরা এখানে অ্যারেঞ্জ করেছিলাম। সবাই যার যার বাড়ির থেকে এক একটা জিনিস নিয়ে এসছে, বেশ ভালো লেগেছে আর কি ব্যাপারটা। পিকনিকও বলা যেতে পারে এটা একটা ছোট্ট করে। আর এই সুযোগে কিন্তু সব বান্ধবীদের হাতের রান্নাটাও তোমাদের টেস্ট করা হয়ে যাবে। সো তোমরা একটা দিন কিন্তু সেলিব্রেট করতেই পারো। আবার চাট মশলাও আছে, এটা পায়েল নিয়ে এসছে।
না কেমন হয়েছে এবার আমার খাবারের রিভিউ দাও।
ভালো, দারুণ হয়েছে।
আমি আর কি বলবো, আমি সবসময় বলি
না, আমার ফার্স্ট টাইম তো খুবই সুন্দর। হ্যাঁ, এই দেখো, এই দেখো চিকেন, এই দেখো এত নরম হয়ে গেছে।
জোরে জোরে পড়ছে। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, তো এবার হচ্ছে একটু নাচ গান করবো, তারপর হচ্ছে বাড়ি যাবো। খুব সুন্দর কাটলো সময়টা, অনেক গল্প করলাম আমরা, খুব মজা করলাম, তাই না?
এই বেশি হয়ে গেছে।
কোন রকম ব্যাগের মধ্যে বসে, আর প্রচুর খাবার বেঁচে গেছে, তো আমরা খাবার নষ্ট করবো না, আমরা আবার নিয়ে যাব। তো কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো, কিন্তু খেয়ে কষ্ট হয়ে গেছে।
আমারও প্রচুর খাওয়া গেছে। তোমার? Same to you. আচ্ছা তোমার?
আমারও খেয়ে খুব কষ্ট হয়ে গেছে।
আমারও খুব কষ্ট হয়ে তো এখন।
ক্যামেরার সামনে গিয়ে কি করে ভালো লাগছে এটা? ক্যামেরার সামনে।
এই যে বৃষ্টি হচ্ছিল, তোমরা আসতে পারছো না।
আমাদের বাড়ি আটকে রাখার মতন ক্ষমতা কারণ নেই।
শোনো, আমাদেরকে আটকে রাখতে তুমি পারোনি, ঠিক আছে?
ওই উপরের দিকে, উপরের দিকে।
আমরা ঠিক চলে এসেছি। তুমি এত নামছো, এত নামছো, আমরা কিন্তু থেমে নেই, আমরা কিন্তু চলে এসেছি।
কি হলো? কি হলো? নেমে এত নেমে হলোটা কি? সেই খাওয়াটাও হলো, ঘোরাটাও হলো, ফেড আপ হয়ে গেছে আমাদের দেখে যে এখন বৃষ্টি পড়ছে না।
দুদিন ধরে শোনো, তোমার চালাকি আমরা ভালো মতো জানি। দুদিন ধরে তুমি একদম টানা রোদ, কোনো তোমার নাম গন্ধ নেই, হঠাৎ করে তুমি সকাল থেকে উদয় হয়েছো।
হ্যাঁ, যেই ভোর ভোর 3:30 থেকে শুরু হয়েছে, সারা ভোর 3:30 থেকে শুরু হয়েছে, থামেনি।
আমাদের পিকনিকটা ধ্বংস করে। হ্যাঁ, এতবার বেরো না, এতবার বেরো না তুমি।
কি লাভ হলো? যে আসলাম সে বন্ধ হয়ে গেল। বৃষ্টিটাও আমাদের দেখে যে এদের মজাটা আটকে রেখে কি কোনো লাভ হলো না?
ঝড়ে মরে যাবে, ঝড়ে মরে যাবে। দেখতে পেরেছো? দেখতে পেরেছো কি? আমরা আর মঙ্গলদ্বীপ যেতে পারিনি, কি হয়েছে? মেদে পার্কে চলে এসেছি।
এই যেন পার্কের নাম কি জানো? এটা বর্ষাতি, বর্ষাতি পার্ক, বর্ষাতি।
মেদে পার্ক, বর্ষাতি, ওই বর্ষার নামের থেকে বেশি চলেছে মেদে পার্ক। এর মাননীয় শ্রীমতী
না, তরি মল্লিক,
তরি মল্লিক,
না, তোকে মাননীয় মুখ্যমন্ত্রী আমি তোকে চালিত করি সব কটা।
তরি মল্লিক
বল চিকেন, মাংস বল, চিকেন, চিকেন।
চিকেন খেয়ে দাঁতের মধ্যে একটু আঁশ ঢুকে গেছে।
আমি যাচ্ছি দিদির সাথে কথা বলতে না।
বাড়ি আসার পর এই জন্য আবার খেয়ে হয়নি, এখন আবার চা খাচ্ছে।
এই ওখানে রাখে না, ওখানে রাখে না।
আমি কিন্তু খাইনি, বাজে কথা বলবে না, ঠিক আছে?
এই যে প্রমাণ,
এই যে, এই যে, এই যে, এই যে
ওটা আমার কাপ না, ওটা
এই যে প্রমাণ।
অনু, দাও, ওটা আমার হাতে দাও, দাও
আপনি খেয়ে শুয়ে আছেন। আমি চাটা পছন্দ করি না, বুঝেছো?
দাও দাও।
ও বাবা, ওই প্ল্যানটা করছি গাইস।
দাও, ওখানে রাখলে কেন তুমি এখন?
আমাদের এখান থেকে আরো একটা প্ল্যান হয়ে গেল। প্ল্যান হয়ে গেল এটা ভুল কথা, আমাদের প্রায় 1.5 মাস আগের থেকে এই প্ল্যান হচ্ছে।
হ্যাঁ, ওই ওই
একবার এ বাধা দেয়, একবার ও বাধা দেয়।
আমি একবারও বাধা দিইনি।
দিছো।
এই জ্বর ঠোসা কার হয়েছিল?
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, তোমাদের বন্ধুদের কিন্তু ভিডিওটা অবশ্যই সেন্ড করো এবং তোমরাও একদিন এরকমটা প্ল্যান করে অবশ্যই আমার কমেন্ট বক্সে কিন্তু জানিও। তো চলো টাটা, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।